স্যার স্যার বলছিলাম আপনার কাছে যদি কোনো কাজ ফাঁকা থাকে তো খুব ভালো হতো। ওই যাবে না তো কি হয়েছে, ওর যা কাজ, আমি তো আছি, আমাকে নিয়ে চলো, আমি ফাঁকাই আছি।
পরীক্ষা আছে আর তুই আমার সঙ্গে ঘুরতে যেতে চাইছিস? লেখাপড়ায় ফাঁকি দিলে একদিন নিজেকে ফাঁকি পড়তে হয়। কত টাকা যেন ডিউ ছিল?
চল্লিশ লাখ টাকার মতো দিয়ে হচ্ছে স্যার।
অপু কয়েকদিন ধরে আমার সঙ্গে গাদ্দারি করছে।
তাড়াতাড়ি করতে।
আমার দেরি হয়ে যাচ্ছে, আমি কয়েকদিনের মধ্যেই ফিরে যাব, ঠিক আছে?
দাদা আছে না?
আসেনি, দুপুরবেলা আসবে বলেছে।
হ্যাঁ, আমার লোক চলে গেছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তার কাছে এত টাকা গেল কি করে? ওখানে গিয়ে সবকিছু আপনাকে খুলে বলছি আমি। আপনি অবশ্যই হয়তো দেখলে চিনতে পারবেন। দেখুন তো এই ছবিটা নাকি এই লোকটা।
কই এই ছেলেটা? এই ছেলেটা তো আসে মাঝে মধ্যে আমার দোকানে, অনেকবার টাকা তুলে নিয়ে গেছে।
এর মতো চিটিংবাজ ছেলেকে এই পৃথিবীতে না বাঁচিয়ে রাখাই ভালো। মার শালাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই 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 দেখো, এই দেখো, আমার আমার পাপের শাস্তি, আমার পাপের শাস্তি আমি পেয়েছি। এই দেখো দেবদা, দেখো দেবদা।
যা, তুই যেরকম আমার জীবনে দুই দিনের অতিথি হয়ে এসেছিলিস, সেভাবে আমার জীবন থেকে তুই সরে চলে যা।
দেখাবে কে আলো, বাসবে কে এত ভালো।
এটা তো জাস্ট ট্রেলার ছিল। আমার সম্পূর্ণ ভিডিও দেখতে হলে অবশ্যই চোখ রাখতে হবে DEV SURAJIT ইউটিউব চ্যানেলে।